Welcome to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে আমি আপনাদের সাথে আটা ময়দা ছাড়া একটা হেলদি টিফিন রেসিপি শেয়ার করব, যেটা খেতে ভীষণ ভালো হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আগের দিন রাত্রে আমি এখানে সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সেদ্ধ চালের বদলে যে কোনো ধরনের গন্ধ চাল বা আতপ চাল বা গোবিন্দভোগ চাল ব্যবহার করতে পারেন। আমি এখানে নর্মাল সেদ্ধ চাল দিয়ে ব্যবহার করব। চালগুলিকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আর ধুয়ে নিয়ে একটু জল শুকনো করে নিতে হবে, জল ঝারিয়ে নিতে হবে আর কি অনেকক্ষণ ধরে। না হলে এই মিক্সিতে পেস্ট করার সময়, মিক্সিতে আর কি গুঁড়ো করার সময় চালটা একদম জল জল মতন হয়ে যাবে, আঠা আঠা মতন হয়ে যাবে। তো একটু জলটা ঝারিয়ে নেওয়াই ভালো। তো এখানে মিক্সির হাফ পরিমাণ চাল নিয়ে নিচ্ছি। বেশি পরিমাণ একদম ভর্তি ভর্তি চাল দিলে মিক্সিতে কিন্তু খুব ভালো রকম গুঁড়ো করা যায় না। তো মিক্সিতে সবসময় চালের গুঁড়ি করার সময় হাফ হাফ চাল দিতে হয়, তারপরেই গুঁড়ো করতে হয়, তাহলে গুঁড়িটা ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন চালের গুঁড়োটা খুব ভালো রকম গুঁড়ো হয়ে গেছে। আপনারা চাইলে একটু চেলে নিতে পারেন, আমি এখানে এইভাবেই ব্যবহার করব। এইবার কড়াইতে একটা জল গরম হতে দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে চালের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব নাড়াচাড়া করতে করতে একদম এটা যখন একদম আটার ডোয়ের মতন হয়ে যাবে তখনই হাতের মানে এই খুন্তির সাহায্যে নাড়ানোটা বন্ধ করতে হবে, নাহলে কিন্তু গুটলি পাকিয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি করেই গরম জলে দেওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি করেই এটাকে নাড়াচাড়া করতে হবে। মানে হা একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে শক্ত একটা ডোতে পরিণত করতে হবে। এইবার আমি কড়াইটাকে উনুন থেকে নামিয়ে নিয়েছি। এইবার নামানোর পরে কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হবে। গরম অবস্থাতেই কিন্তু এটা কোনো কিছু করা যাবে না। এইদিকে আর একটা কড়াইতে তেল দিয়ে দিলাম গরম হতে। তেলের মধ্যে সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প কয়েকটা বাদাম, আর দিয়ে দিয়েছি তিন চারটে কারি পাতা। কারি পাতাটা দেওয়ার জন্যই কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। এবার দিয়ে দিয়েছি কিছু সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে এরকম পাতলা পাতলা করে কেটে আমি জলে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে প্রেশার কুকারে আস্তেও সেদ্ধ করে নিতে পারেন। এবার আলুটাকে একটু থেতো থেতো করে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়ি। এবার আলুটাকে বেশ কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আলুটা একদম মাখা মাখা মতন হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এই অবস্থাতে এটাকে আর কিছু করার দরকার নেই, এটাকে ঠান্ডা হতে দিতে হবে। এইদিকে চালের যে ডোটা বানিয়ে রেখেছিলাম তো সেইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে খুব ভালো রকম। এইবার এটাকে আমি খুব ভালোভাবে মথে নেব, সুন্দর করে মেখে নেব।
খুব ভালোভাবে চালের গুঁড়োর ডোটা মেখে নিয়েছি। এইবার যে লেচিগুলো কেটে নিচ্ছি সেগুলোকে হাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। তো সেই লেচিগুলিকে আবার একটু ভালো করে চটকে চটকে সুন্দর করে মেখে নিতে হবে, যাতে ডোটা একদম প্লেন হয়ে যায়। আর এইবার এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এইভাবে মুখটা সিল করে দেবো। তো দেখতেই পাচ্ছেন, এটাকে একটু আলতো হাতে করতে হবে, যেহেতু চালের গুঁড়ি। এমনি আটা বা ময়দা হলে এরকম করার দরকার পড়তো না। তো দেখতেই পাচ্ছেন, এটাকে আমি একটু সুন্দর শেপ দিয়ে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর দেখা দেখতে ভালো হলে খেতেও কিন্তু অনেকটাই মজা লাগবে, বিশেষ করে বাচ্চাদের। তো সেই জন্য এর দুই মাথা সুচলো করে দিচ্ছি। আর এইভাবে চাকুর সাহায্যে বা আপনারা চামচের সাহায্যে এইভাবে ডিজাইন করে দিতে পারেন। আর ডিজাইন না করলেও কোনো সমস্যা নেই। তো আমি একটু ডিজাইন করে দিচ্ছি, যেমন দেখতে ভালো লাগবে আর এটা খেতেও ভীষণ ভালো হয়। আপনারা চাইলে এর মধ্যে পুর নাও দিতে পারেন, আর ছোট ছোট সাইজে আর একটু ছোট ছোটও বানাতে পারেন। হাতে সময় কম থাকলে পুর ছাড়াও বানাতে পারেন, তাহলেও কিন্তু ভীষণ ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। সেক্ষেত্রে আপনারা গোবিন্দভোগ চাল ইউজ করবেন। গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ দেয়, তো সেটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে সেদ্ধ চাল ব্যবহার করেছি, তো আপনাদের বোঝার সুবিধার জন্য আর একটা বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন, এইভাবে সরু করে তারপরে মাথাগুলো একটু এরকমভাবে ঠেসে দিতে হবে। আর চামচের সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আগে যদি আপনারা কোনো দিন ট্রাই করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানান আপনারা এরকম রেসিপি আগে কখনো বানিয়েছেন কি না। তো আমি আরও একটা করে নেব। এটাতে যেহেতু আলুর পুর দিচ্ছি, আলুর পুরটা খুব কম দিতে হবে, কারণ আলুর পুর বেশি দিলে এটার আকৃতি বা শেপটা নেবে না আর ফেটে ফেটে যাবে ভিতর থেকে। মশলা বা যে পুরটা দিয়েছি সেই পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য পুরটা খুব কম দিতে হবে। আর কম দিলেও কিন্তু ভীষণ ভালো লাগে, একটু ঝাল ঝাল খেতে লাগে আর খেতে ভীষণ ভালো হয়। আটা ময়দা ছাড়া এই রেসিপিটা খেতে যেমন সুস্বাদু হয় তেমনি কিন্তু স্বাস্থ্যকরও হয়। বা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে টিফিনে দিলে কিন্তু ভাতের কাজ করবে। এইবার আমি একটা গামলাতে জল গরম হতে দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে এই ঢাকনিটাকে দিয়ে দেবো। আর ঢাকনিটা দেওয়ার আগে এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই দেবেন তেলটা। তেল ব্রাশ না করে নিলে এটার গায়ে লেগে যেতে পারে, যেহেতু চালের গুঁড়ির আটা, সেই জন্য। এইবার এক এক করে যেগুলি বানিয়ে রেখেছি তো সেইগুলিকে দিয়ে দিচ্ছি।
একবারে অনেকগুলি দিতে যাবেন না, আপনাদের কাছে যদি স্টিমার থাকে তাহলে তো অবশ্যই স্টিমারেই করবেন। আমার কাছে স্টিমার নেই, তো সেই জন্য ঘরোয়া পদ্ধতিতে এইভাবে স্টিম করে নেব ঢাকনা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টিম করা হয়ে গেছে। আর বাদবাকি এই আপনাদের যদি পরিমাণে বেশি দরকার পড়ে তাহলে সেকেন্ড ব্যাচে করে নেবেন। এবার নামানোর সময় খুব সাবধানে নামাতে হবে। আপনারা চাইলে প্লেটটা ধরে এক সাইডে ঠান্ডা হতে দিতে পারেন। আমার হাতে টাইম ছিল না, তো সেই জন্য একবারে আমি গরম অবস্থাতেই নামিয়ে নিয়েছি। নামিয়ে এক সাইডে ঠান্ডা হতে দিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে স্টিম করার পরে। এইবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সাদা সর্ষে ইউজ করছি, আপনারা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারেন বা কালো জিরা ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষে ইউজ করলাম। আর দিয়ে দিলাম লাল ম্যাগি মশলা আর সামান্য কারি পাতা কুচি কুচি করে কেটে কারি পাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু ঝাল ঝাল স্বাদের জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝাল ঝাল স্বাদ দেয়, আর এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে, একটু ঝাল ঝাল লাগে, খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, দেখতে পারেন। এইবার এর মধ্যে একটু দেখা সৌন্দর্যের জন্য আর পুষ্টিগুণের জন্য একটু তিল দিয়ে দিলাম, রোস্টেড তিল দিয়ে দিলাম। আগের থেকে শুকনো খোলায় ভেজে রাখা তিল আমি এর গায়ে ছড়িয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন তিল কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। তো তিলটা দিলে যেমন পুষ্টিগুণ বাড়বে আর দেখতেও ভালো লাগবে, বাচ্চারা কিন্তু আনন্দ করেই খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে অন্যান্য ভিডিওগুলি দেখার অনুরোধ রইল। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।